হাই গাইস, আমি চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। ওইটা হচ্ছে মুরগির পা, কলিজা, গিলা, এগুলো রান্না করব। আর এখন দেখেন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে আমি এগুলো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, কেটে নিয়েছি, কারণ একটু বড় বড় থাকলে খেতে কেমন জানি একটা লাগে, তাই একটু আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দেখেন মশলাতে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আসলে পাগুলা লম্বা লম্বা থাকলে কেমন জানি একটা নিজের কাছে লাগে, তাই আমি একদম ছোট করে কেটে নিই। এই দেখেন আমি কষিয়ে নিচ্ছি এটা ভালোভাবে। কষিয়ে নেওয়ার পরে এটাতে আমি হালকা একটু পানি দেবো। অবশ্যই এটা আমি ঝোল রাখবো না, একেবারে শুকনো শুকনো করব। আপনারা বলবেন কমেন্টে কেমন হয়েছে।